সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন নবম শ্রেণী ইসলাম শিক্ষার শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। তো তোমরা একটা কাজ করবো, এই নির্দেশনাগুলো সুন্দরভাবে পড়ে ফেলবা। আমরা সমস্যা এক দেখো, কাজ এক, সমস্যা বা চ্যালেঞ্জ অনুসন্ধান। প্রথমে বলা হয়েছে তুমি যে এলাকা বা অঞ্চলে বসবাস করো সেই এলাকার বিভিন্ন সমস্যা চ্যালেঞ্জগুলোর তালিকা তৈরি করো। এরপর তোকে বলা হয়েছে এরপর তোমার একজন সহপাঠীর কাছ থেকে জেনে নাও সে কি কি সমস্যা চ্যালেঞ্জ বা সমস্যা খুঁজে পেল। অর্থাৎ নমুনা একটা সব, এখানে তুমি কি কি সমস্যা খুঁজে পেয়েছো আর তোমার বন্ধু কি কি সমস্যা খুঁজে পেয়েছে সেটা উত্তর করতে হবে। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। দেখো এখানে উত্তর দিয়েছি আমি কি কি খুঁজে পেলাম। দেখো আমি পেয়েছি বেকারত্ব, সামাজিক নিরাপত্তাহীন, শিক্ষার মান নিম্নমুখী, পরিবেশ দূষণ, মাদকাসক্তি। আমার বন্ধু কি পেয়েছে দেখো, বাল্য বিবাহ, নারী নির্যাতন, স্বাস্থ্যসেবা নিম্নমুখী, সড়ক দুর্ঘটনা, জুয়া খেলা। তো আশা করি প্রথম যে কাজটা ছিল সেটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার দেখো কাজ নম্বর দুই বলা হচ্ছে স্বনামধন্য যোগ্য সমাধানযোগ্য সমস্যা নির্বাচন ও পরিকল্পনা প্রণয়ন। এখন কি বলছে দেখো, তোমার এলাকায় বিভিন্ন সমস্যা খুঁজে পেয়েছো, এবার চারজন সহপাঠী আলোচনা করে কাজ একের তালিকা হতে একটি সমস্যা নির্বাচন করো যে সমস্যাটি সমাধান করা তোমার পক্ষে সম্ভব। অর্থাৎ দেখো কাজ এক ছিল কিন্তু এটা, এখানে আমরা যে কয়টা সমস্যা দেখিয়েছিলাম সেখান থেকে যে কোনো একটা সমস্যা তোমাকে সিলেক্ট করে নিতে হবে। তারপর কি বলছে দেখো, সমস্যা নির্বাচনের পক্ষে এককভাবে তোমার যুক্তি তুলে ধরতে হবে। তো এটাই ছিল নমুনা ছক। তো চলো আমরা এটার উত্তর দেখে আসি। তো খেয়াল করো কাজ নম্বর দুই, নির্বাচিত সমস্যার নাম বেকারত্ব, সমস্যাটি নির্বাচনের পক্ষে যুক্তি। তো দেখো প্রথম হলো সামাজিক গুরুত্ব দিয়েছি, বেকারত্বের কারণে মানুষ আর্থিক সংকটে পড়ে, বেকারত্বের কারণে অপরাধ প্রবণতা বৃদ্ধি পায়। এখানে কিন্তু দুইটা পয়েন্ট দিয়েছে, একটা হলো এটা আর একটা হলো এটা, ঠিক আছে। এবার দেখো এখানে ইসলামের গুরুত্ব দিয়েছি যে ইসলামে কাজ করা এবং উপার্জন করার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাজ করা ইবাদতের সমান। এবার দেখো এবার বলা হয়েছে সমাধানের পরিকল্পনা। তো পরিকল্পনাটা আমরা দেখে নিই। দেখো নির্বাচিত সমস্যা বা চ্যালেঞ্জের নাম বেকারত্ব, সমস্যা বা চ্যালেঞ্জের সমাধানের উদ্দেশ্য এলাকার বেকার যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা, সময় দিন বা মাস, অর্থাৎ দিন যদি হয় অর্থাৎ সপ্তাহে ছয় মাস, দিন যদি হয় তাহলে সেটা কয়েক সপ্তাহ হিসেবে দিতে পারো, আর মাস যদি হয় সেটা ছয় মাসের দিতে পারো। এরপর হচ্ছে কার কার সহায়তা প্রয়োজনীয় প্রয়োজন, স্থানীয় ব্যবসায়ী, এনজিও, মসজিদের ইমাম। স্ব স্ব দায়িত্ব বন্টন, যার যা আমাদের দলের যে যে থাকবে তাদের এক একটা দায়িত্ব বন্টন করে দিতে হবে। তারপর দেখো তথ্য সংগ্রহ কে করছে, মোহাম্মদ হাসান এবং রফিক। তারপর দেখো ট্রেনিং ব্যবস্থা কে করছেন, সাদিয়া এবং আফরিন। কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি তানভীর এবং রাহাত। এবার দেখো ইসলামের বিধিবিধান ও নির্দেশনা চর্চা প্রয়োগ, এক্ষেত্রে কি বলা হয়েছে দেখো বলা হচ্ছে তরুণদের আত্মবিশ্বাস বাড়ানো, ইসলামিক নির্দেশনা অনুযায়ী কাজের গুরুত্ব বোঝানো, কর্মসংস্থানের উদ্যোগ করা। দেখো নৈতিক ও মানবিক, দেখো বলা হয়েছে সামাজিক দায়বদ্ধতা তৈরি, মানুষের কল্যাণে কাজ করা।
এবার আমরা চলে আসলাম দেখো তৃতীয় নম্বর যে কাজ, কাজ তিন নম্বরে বলা হয়েছে যে প্রতিবেদন লেখি। বলা হয়েছে তোমার বিদ্যালয়ের একটি এলাকায় একটি তোমার বিদ্যালয় বা এলাকার একটি ইতিবাচক উদ্যোগ চিহ্নিত করো। ইসলামের নির্দেশনা ও বিধিবিধান ও রীতিনীতি ইত্যাদির আলোকে ইতিবাচক উদ্যোগটির স্বরূপ, উদ্যোগ গ্রহণের কারণ ও ফলাফল বিশ্লেষণ করে একটি প্রতিবেদন লিখতে হবে। তো চলো আমরা এটারও উত্তর দেখে আসি। দেখো প্রতিবেদন, তো প্রথম দিয়েছি প্রতিবেদন লিখন। প্রথম দেখো তারিখ দিয়েছি, তারপর বরাবর প্রধান শিক্ষক খুলনা জেলা স্কুল খুলনা। দেখো বিষয় দিয়েছি স্থানীয় মসজিদের উদ্যোগে বেকার যুবকের জন্য প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন। প্রথম দেখো ভূমিকা দিয়েছি, ভূমিকা দিয়েছি বর্তমান সমাজে বেকারত্ব একটি গুরুত্বপূর্ণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। বেকারত্বের কারণে যুব সমাজ হতাশায় ভুগছে এবং অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হচ্ছে। এই সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনা অনুযায়ী কাজ করার জন্য স্থানীয় মসজিদের উদ্যোগে বেকার যুবকদের জন্য একটি প্রশিক্ষণ কেন্দ্র উপস্থাপন করা হয়েছে। এবার দেখো উদ্যোগ গ্রহণ করার কারণ, বেকারত্ব দূরীকরণে এবং যুব সমাজকে সঠিক পথে পরিচালিত করতে ইসলামিক দৃষ্টিকোণ থেকে কাজের প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাজ করা ইবাদতের সম্মান। এই নির্দেশনা অনুযায়ী যুবকদের কর্মমুখী প্রশিক্ষণ দিয়ে তাদেরকে সমাজের উন্নয়নে অংশগ্রহণ করানোর জন্য একটি উদ্যোগ নেওয়া হয়েছে। দেখো কার্যক্রমের বিবরণ, প্রশিক্ষণটি প্রশিক্ষণ কেন্দ্রটি স্থাপনের জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে স্থানীয় ব্যবসায়ী, এনজিও প্রতিনিধি এবং মসজিদের ইমামকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপর এলাকার যুবকদের মধ্যে প্রচারণা চালিয়ে প্রশিক্ষণের জন্য নিবন্ধন শুরু করা হয়। তারপর দেখো প্রশিক্ষণ প্রশিক্ষণ কেন্দ্রের কার্যক্রম, তো এগুলো তোমরা তো একটু সুন্দর করে পড়ে ফেলবা, আমি আর পড়ে শোনালাম না। এবার দেখো ফলাফল, প্রশিক্ষণ কেন্দ্রে স্থাপনের স্থাপনের পর থেকে এলাকার বেকার যুবকদের মধ্যে উল্লেখযোগ্য পরিবর্তন দেখা গেছে অনেক। দেখো যুব প্রশিক্ষণ নিয়ে স্বনির্ভর হয়েছে এবং নিজেরা ছোট করে ব্যবসা শুরু করছে। এই উদ্যোগের ফলে বেকারত্বের হার কমছে এবং যুবকদের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পেয়েছে। উপসংহার দেখো দিয়েছি, স্থানীয় মসজিদের উদ্যোগে বেকার বেকার যুবকদের জন্য প্রশিক্ষণ কেন্দ্র স্থাপন একটি প্রশংসনীয় উদ্যোগ। ইসলামের নির্দেশনা অনুযায়ী এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যা সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে সহায়তা করেছে। এই ধরনের উদ্যোগ এলাকার অন্যান্য এলাকাতেও গ্রহণ করা উচিত, যাতে সমাজের সব স্তরে মানুষ উপকৃত হতে পারে। এবার দেখো প্রতিবেদকের নাম দিয়েছে হাবিব, স্থান খুলনা, সময় দিয়েছে সকাল দশটা। এবার আমরা চলে যাবো কাজ নাম্বার চারে। দেখো কি বলা হয়েছে কাজ নাম্বার চারে, সেটা আমরা একটু দেখে আসি। দেখো কাজ নম্বর চারে বলা হয়েছে ইসলামের বিধিবিধান দৈনন্দিন জীবনে অনুশীলন করি। তুমি যে সামাজিক সমস্যাটা বিশ্লেষণ করেছো তোমার এলাকায় বিভিন্ন সমস্যা চিহ্নিত করে সমাধানযোগ্য সমস্যা নির্বাচন, সমাধানের পরিকল্পনা ইত্যাদি, অর্থাৎ যেটা তুমি বিশ্লেষণ করেছো ইসলামের বিধিবিধানের আলোকে তা সমাধান করার জন্য তোমার দৈনন্দিন জীবনে কোন কোন ক্ষেত্রে পরিবর্তন প্রয়োজন তা চিহ্নিত করে কিভাবে অনুসরণ করবো সেটা উল্লেখ করো। তো চলো আমরা এটারও উত্তর দেখে আসি।
দেখো সবাই খেয়াল করো, বেকারত্ব বিষয় হলো বেকারত্ব। বলা হয়েছে আমি যে সামাজিক সমস্যা বিশ্লেষণ করছি তা হলো বেকারত্ব। এই এই সমস্যা সমাধানে ইসলামের বিধিবিধানের আলোকে কিছু পরিবর্তন এবং অনুশীলন প্রয়োজন যা আমার দৈনন্দিন জীবনে প্রয়োগ করব। দেখো প্রথম দেখো দিয়েছে ইসলামের বিধিবিধানের আলোকে বেকারত্ব সমস্যার সমাধান। প্রথম দেখো দিয়েছে শিক্ষা দক্ষতা উন্নয়ন। ইসলাম শিক্ষা এবং জ্ঞান অর্জনের উপর গুরুত্ব দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জ্ঞান অর্জন প্রত্যেক মুসলমান মুসলমান নর নারীর উপর ফরজ। এবার দেখো প্রতিদিন অনুশীলন, প্রতিদিন অন্তত এক ঘন্টা করে নতুন কিছু শিখবো, যেমন নতুন প্রযুক্তি, কারিগরি দক্ষতা ইত্যাদি। ইসলামিক শিক্ষা এবং নৈতিকতা সম্পর্কে পড়াশোনা করব এবং তার জীবের সরি তার জীবনে প্রয়োগ করব। এবার দেখো কাজের প্রতি সম্মান, এখানে নটা বাদ পড়ছে। কাজের প্রতি সম্মান, ইসলামে কাজের প্রতি সম্মান প্রদর্শন করা হয়েছে। বলা হয়েছে কেউ যদি রশি দিয়ে কাঠ সংগ্রহ করে তা এবং তা বিক্রি করে খায় তা তার পুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার তার সরি এখানে একটু মিস্টেক হয়েছে হয়েছে দেখো এখানে বলা হয়েছে তা তার জীবিকা নির্বাহের পথ। এবার দেখো আমরা আমাদের প্রতিদিনের অনুষ্ঠান, আমাদের কি কি অনুষ্ঠান করা উচিত। দেখো প্রতিদিন সকালে নামাজের পর ফরজ সরি নামাজের পর কাজের পরিকল্পনা করব, নিয়মিত কাজ খুঁজবো এবং ছোটখাটো কাজকে সম্মান করব। ভিক্ষা চাওয়ার চেয়ে উত্তম। অর্থাৎ আমরা যদি ভিক্ষা চাওয়ার ভিক্ষা চাইতে যাই তাহলে সেখানে কিন্তু আমাদের মাথাটা নিচু করে সবার সামনে চাইতে হয় হাত জোর করে, তো এটার থেকে উত্তম, ঠিক আছে, এটা থেকে উত্তম হলো ছোটখাটো কোনো একটা কাজ করা। তাহলে মানে এখানে দিতে পারি যে ছোটখাটো, দেখো খেয়াল করো এখানে আমি দিতে পারি ছোটখাটো কাজের থেকে ভিক্ষা চাওয়া অনুত্তম, ঠিক আছে। তাহলে যেটা বললাম যে ছোটখাটো কাজের থেকে ভিক্ষা চাওয়া অনুত্তম। এবার দেখো এখানে ধৈর্য এবং পরিশ্রম, তাহলে ইসলামের ধৈর্য এবং পরিশ্রমের প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। দেখো সূরা আল বাকারা আয়াত নম্বর একশো তিপ্পান্ন। তারপর দেখো প্রতিবেদনের অনুশীলন, কোনো কাজ শুরু করলে এবং তা শেষ না করা পর্যন্ত ধৈর্য ধারণ করে ধৈর্য ধারণ করব, প্রতিদিন কাজের মনোনিবেশ করব এবং পরিশ্রম করব। এবার দেখো সুদূর প্রবাসী পরিকল্পনা, এগুলো তোমরা খুব সুন্দরভাবে পড়ে ফেলবা। এবং শেষে আছে কি উপসংহার, উপসংহার দিয়ে এটা শেষ হয়েছে। তো আশা করি তোমরা আজকের যে প্রশ্নটা ছিল সেটার উত্তর খুব সুন্দরভাবে আয়ত্ত করতে পেরেছো এবং বুঝতে পেরেছো।